গভীর শোক এবং সন্তপ্ত দেশবাসীর সাথে সমবেদনা জানিয়ে আজকে আমি আমার কথা বলা শুরু করছি। ইব্রাহিম চৌধুরী খোকন, Bagha Ibrahim Talk Show থেকে। বাংলাদেশের আকাশ আজ ভারী, রাজনীতির কোলাহল থেমে গিয়ে শোনা যাচ্ছে এক গভীর নীরবতা, যে নীরবতা কোনো শূন্যতার নয়, বরং দীর্ঘ এক উপস্থিতির অবসানে। বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সময় একদিন থেমে যায় না, তবু কিছু মানুষের প্রস্থানের সময় যেন মুহূর্তের জন্য সময়টা থমকে দাঁড়ায়। বেগম খালেদা জিয়া তেমনি এক নাম, যার সঙ্গে জড়িয়ে আছে চার দশকের বাংলাদেশের রাজনীতি, অসংখ্য সংকট, কঠিন সিদ্ধান্ত আর আপোষহীন অবস্থান। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তার জীবনের প্রদীপ নিভে গেছে। বয়স হয়েছিল প্রায় 80 বছর। শরীর দীর্ঘদিন ধরেই ক্লান্ত ছিল, কিন্তু তার নাম কখনো ক্লান্ত হয়নি বাংলাদেশের রাজনৈতিক অভিধানে। তিনি ছিলেন না জন্মসূত্রে কোনো ক্ষমতার অধিকারী। গৃহের আঙ্গিনা থেকে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে পৌঁছানো তার যাত্রা ছিল নিয়তির এক কঠিন পথে লেখা। আমাদের বেড়ে ওঠার সময়ে বেগম খালেদা জিয়া একজন রাষ্ট্রপ্রধানের স্ত্রী থেকে নেত্রী হয়ে ওঠেন। তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকস্মিক ও নির্মম মৃত্যুর পর যে শোক তাকে গ্রাস করেছিল, সেই শোকই একসময় দায়িত্বে রূপ নেয়। ব্যক্তিগত বেদনা হয়ে ওঠে তার রাজনীতির ভার। এমন রূপান্তর সকলের ভাগ্যে ঘটে না, সকলের পক্ষে এটা সম্ভব হয় না। সেটা সম্ভব করতে পেরেছিলেন খালেদা জিয়া। তিনি তার শোককে বহন করে শক্তিতে রূপান্তরিত করতে পেরেছিলেন। বেগম খালেদা জিয়ার রাজনীতি আমরা যদি দেখি, তার রাজনীতি ছিল দৃঢ় কিন্তু রূঢ় ছিল, অমননীয়, একদম অনমনীয় একটা মনোভাব ছিল, কিন্তু অশালীন। তীব্র বিরোধের সময় তিনি ব্যক্তিগত আক্রমণের ভাষা বেছে নেন। তার বক্তব্য ছিল সংযম, আচরণে ছিল দূরত্ব, আর অবস্থানে ছিল অবিচলতা। এই তিনটি গুণ একসঙ্গে ধারণ করা রাজনীতিতে বিরল, আর এই বিরলতাই তাকে বাংলাদেশের রাজনীতিতে এক আলাদা অবস্থান করে। তার জীবন ছিল সংগ্রামের, আবার বিতর্কেরও। আপোষহীনতাই তাকে একদিকে সমর্থকদের কাছে দৃঢ়তার প্রতীক করেছে, অন্যদিকে প্রতিপক্ষের চোখে করেছে কঠিন। কিন্তু ইতিহাস জানে, সব আপোষহীনতা একরকম নয়। কিছু আপোষহীনতা আসে ব্যক্তিগত অহংকার থেকে, আর কিছু আসে বিশ্বাস থেকে। বেগম খালেদা জিয়ার আপোষহীনতাটা ছিল বিশ্বাসজনিত, তার অহংকার থেকে আসা নয়। নিজের রাজনৈতিক পথ ও দর্শনের প্রতি তার অচল থাকার বিশ্বাস। বিশ্ব ইতিহাসে আমরা দেখেছি, ব্যক্তিগত শোক অনেক সময় অনেক রাষ্ট্রনায়কের জন্ম দেয়। আমাদের পাশের দেশ শ্রীলঙ্কার শ্রীমাভো বন্দরনায়েক একজন গৃহিণীর জীবন থেকে উঠে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন সেই 1960 সালে। বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, রাজনীতিতে আসেন, তখন আমরা নতুন সংবাদকর্মী, একজন রাজনৈতিক কর্মী, আমরা সেই শ্রীমাভো বন্দরনায়েককে দেখতাম। তবে তাদের পথ ছিল ভিন্ন, দর্শন ছিল ভিন্ন, কিন্তু এই একটা মিল, শোক থেকে রাজনীতিতে আসা, শক্তিতে পরিণত করে দেশকে নেতৃত্ব দেওয়া, এই গভীর সত্যকে স্মরণ করিয়ে দিত দুইজনের মধ্যে সাদৃশ্যটা। কিছু মানুষ বেদনাকে শুধু বহন করে না, বেদনাকে রূপ দেন শক্তিতে, এবং খালেদা জিয়া সেই শক্তিকে রূপ দেয়া মানুষ হয়ে উঠেছিলেন, শোককে শক্তিতে রূপ দেওয়ার মানুষ হয়ে উঠেছিলেন। ক্ষমতায় থাকা বা না থাকার দুই পর্বেই তিনি রাজনীতিতে একটি শালীনতার রেখা টেনে গেছেন। তীব্র সংঘাতের মধ্যেও তিনি সেই শালীনতার রেখাটি কখনো অতিক্রম করে বন্ধু ও প্রতিপক্ষ দুই পক্ষের প্রতি তিনি একই আচরণ, শালীন আচরণ করেছেন এবং বিষয়টি সবাই স্বীকার করবেন। এই স্বীকৃতি বেগম খালেদা জিয়ার জীবনের একটা নীরব সাফল্য। আমাদের চলমান সময়ে রাজনীতিতে, সমাজ জীবনে শালীনতা, সম্মান দেওয়া, আরেকজনের প্রতি শালীন আচরণ করা, এসব যখন উঠে গেছে, বারবার বেগম খালেদা জিয়া আলোচনা সেখানে প্রাসঙ্গিক হয়ে উঠবে। আজ তার প্রস্থানে বাংলাদেশ শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীকে হারায় নাই, হারিয়েছে সময়ের এক প্রতিচ্ছবিকে, এক দীর্ঘ অধ্যায়ের ধারককে। তার জীবন আমাদেরকে মনে করেছে রাজনীতি শুধু ক্ষমতার হিসাব নয়, চরিত্রেরও পরীক্ষা। এই শোকের সময় ইতিহাস আমাদের একান্ত করলে কোনো মানুষই কেবল প্রশংসা বা কেবল সমালোচনার ভিতরে বন্দী থাকে না। উত্থান পতন, শক্তি ও সীমাবদ্ধতা সব মিলিয়েই একটি জীবন পূর্ণ হয়। সেই পূর্ণতার ভিতরে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে স্থায়ী হয়ে থাকবেন। সব সৃষ্টি একদিন ফিরে যায় উৎসের কাছে, সব রাজনীতি, সব কোলাহল একদিন নীরব হয়ে যায়। বাংলাদেশ আজ নীরব, আজ শোকাহত, এক নেত্রীকে হারিয়ে বেদনা। আমরা নীরবে বলি, আজকে যদি বেগম খালেদা জিয়া রাজনীতির দল করে নেয়, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, যৌবনে একজন সংবাদকর্মী হিসাবে বরঞ্চ তার রাজনীতির সমালোচনা করেছি, তাকে ব্যক্তিগতভাবে অনেক সময় তার কাছাকাছি যাওয়ার সুযোগ এসেছে দেশে এবং প্রবাসে, কিন্তু কোনো সময় তার চাল চলনে একটা আভিজাত্য যেমন ছিল এবং তার কাছে গেলে একটি মাতৃভক্তি, একটা বড় বোনের ভক্তি অবলীলায় চলে আসে তার প্রতি। এবং খালেদা জিয়াকে আমরা বাংলাদেশের রাজনীতিতে একজন অপূর্ব সুন্দরী নারী হিসাবে প্রথম দেখেছি। তার এই সৌন্দর্য শুধু যে বাহ্যিক সৌন্দর্যই ছিল না, তার আচারে আচরণে, তার আভিজাত্যে এই সৌন্দর্যটা প্রকাশিত হয়েছে এবং তিনি এটাকে একটা মানসম্মত জায়গায় ধরে রাখতে পেরেছেন। রাজনীতির পথ কখনোই মসৃণ নয়। রাজনীতির ইতিহাস সবসময় আপনাকে সুবিবেচনা করবে এমনও মনে করার কোনো কারণ নাই। ইতিহাসে হয়তো একজন রাজনীতিবিদ খালেদা জিয়া সমালোচনার মুখে পড়বে, তাকেও আক্রমণ করা হবে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ একজন আপোষহীন নেত্রী হিসাবে তাকে যে শ্রদ্ধার জায়গায় নিয়ে গেছে এবং আজকে নিজ দেশে বেশ দীর্ঘ সময় শারীরিক অসুস্থতা নিয়ে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তি কর্তৃক অতি সাম্প্রতিক সময়ে নিগ্রহের নিপীড়নের সময়ও নিজের অবস্থানকে সংহত করে মানুষের ভালোবাসা নিয়ে তার এই মৃত্যুটা উদযাপনে তার সমর্থকরা, তার প্রতি ভালোবাসা যারা রাখেন, তার দলের লোকজন সবাই সন্তপ্ত। এই শোক সন্তপ্ত বিশাল বাংলাদেশের পরিবারের সাথে আমরাও যারা রাজনীতি করেছি, আমরা যারা সংবাদপত্র নিয়ে কাজ করেছি, এদের নিয়ে আমাদের তো জীবন। সুতরাং এই শোক আমাদের সকলে। আমরা যখন রাজনীতি থেকে এরকম মানুষ একজন হারাই, আমরা একটা ইতিহাসের একটা অধ্যায়কে শেষ করে নতুন অধ্যায়ে ঢুকবো। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া বারবার আলোচিত থাকবেন এবং দেশের একটা চরম রাজনৈতিক সংকটের সময় তার এই প্রস্থান আগামী দিনে বিএনপিকে, বিশেষ করে তার দলকে, তার অনুসারীদের শক্তি যোগাবে এবং তারা দেশ গড়ায় ঐক্যবদ্ধ থেকে তাদের যে নেত্রী এবং বাংলাদেশের নেত্রী হয়ে ওঠা, সব মানুষের নেত্রী হয়ে ওঠা, তার কাছ থেকে যে শালীনতার শিক্ষা, আপোষহীনতার শিক্ষা, আদর্শবাদের প্রতি অবিচলতার শিক্ষা, নিজের রাজনীতির প্রতি অবিচলতার শিক্ষা, সেখানে অটল থেকে তারা জনগণের কাজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। বেগম খালেদা জিয়ার প্রতি আমি একজন সংবাদকর্মী হিসাবে এই সময়ের একজন মানুষ হিসাবে আমরা শুধু বলবো যে আপনার জীবন ইতিহাস হয়ে থাকবে খালেদা জিয়া, আর আপনার প্রস্থান আমাদের মনে করিয়ে দিবে নীরবতাও কখনো কখনো সবচেয়ে শক্তিশালী, কথা না বলাও অনেক সময় অনেক কথা বলার চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। তার জ্বলন্ত প্রমাণ ছিলেন খালেদা জিয়া। আপনি ভালো থাকবেন। আমাদের স্মৃতিতে, আমাদের ভালোবাসায়, আমাদের নানা আলোচনায় আপনার নাম উচ্চারিত হয়ে থাকবে ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় হিসেবে, এবং আমাদের স্মৃতিতে নানাভাবেই আপনি বেঁচে থাকবেন। শ্রদ্ধা এবং ভালোবাসা সবাইকে এই আজকের এই সুখময় দিনে শুভেচ্ছা জানিয়ে বাঘা ইব্রাহিম টক থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমার চ্যানেল বাঘা ইব্রাহিম টক আপনারা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাজনীতি, সমাজ, সংস্কৃতি এসব বিষয়ে আমরা আমাদের আলোচনা অব্যাহত রাখবো।